Hi friends, good evening. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে এরকম কিছু দৈনন্দিন জীবনের কিছু কাজকর্ম নাই, বুঝতে পারছেন যে পুজোর জামা কাপড়ই দেখাবো। খুব যে বেশি বাজার করেছি সেটাও নয়, যে কটা করেছি সেই কটাই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখাতে অনেকটাই লেট হয়ে গেল। কিছু বাজার অনেক আগে হয়ে গেছিলো, আবার দু তিনটে জামা কাপড় মানে পরশু দিনকার পেয়েছি, তো সেই জন্যই ওইগুলোর জন্য অপেক্ষা করছিলাম বলে একটু দেখাতে লেট হলো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করি, ঠিক আছে? প্রথমে দেখাই একটা ব্যাগটার কি অবস্থা হয়েছে দেখুন, ছিঁড়ে গেছে পুরো। একটা কুর্তি যেটা আমি বানিয়েছি, পিসটা কিনে মানে কিনে এটা বানিয়েছি। ঠিক লাগছে এটা কালারটা? একটা মানে বেজ কালারের উপরে খুব এলিগেন্ট লাগে আমার। অ্যাকচুয়ালি ডার্ক কালারের থেকে না একটু লাইট শেড আমার ভালো লাগে। আপনারা দেখেন আমি ওরকমই ধরনের একটু পরি, ডিপ কালার পরি না সেটা নয়, কিন্তু ওই আর কি আমার এই কালারগুলো খুব ভালো লাগে। তো এই একটা স্লিভলেস বানিয়েছি আর বটনিক গলা, ঠিক আছে? তো এইটার সাথে এই প্যান্টটা, সিগারেট প্যান্ট, এখানে বাটন দেওয়া আছে। তো এটার সাথে এই প্যান্টটা আর এই জামাটা। তো এটা মানে নিয়েছি এখান থেকে, আসানসোল থেকেই নিয়েছিলাম পিসটাকে। তো এইটা বানিয়েছি। এটা হলো ফার্স্ট কুর্তি। ক্যামেরাতে কেমন আসছে বলতে পারছি না, কিন্তু খুব গ্লসি কিন্তু ড্রেসটা। তারপরে একটা দেখাচ্ছি, এটা নিয়েছি সাফিয়াতা থেকে, দুর্গাপুরের জাংশন মল থেকেই নেওয়া। তো এই একটা হোয়াইট কালারের, মানে পা অবধি চুড়িদার, আনারকালি বলবো না, কিন্তু একটু লং চুড়িদারটা হোয়াইট কালারের। তবে নিচে খুব একটা পাততে ইচ্ছে করছে না জিনিসটা, কালার তো হোয়াইট কালার বুঝতেই পারছেন। এরকম একটা প্যান্ট, প্যান্টটা নর্মাল যেমন এরকম থাকে। এটা একটা প্যান্টটা, ওড়নাটা হচ্ছে এই যে এই কালারটা, কালারটা ভালো আছে?
হুম।
হ্যাঁ,
হুম, ভালো এসেছে।
এই যে একদম পিওর কটন, পিওর কটন, মানে আমি কি বলবো, কাচলে মনে হচ্ছে এতটুকু হয়ে যাবে, শ্রিঙ্ক করে যাবে এটা। তো এটা তার ওড়নাটা। আমার এই কালারগুলো খুব ভালো, খুব সোভার লাগে, এলিগেন্ট লাগে, সোভার থেকে বেশি হচ্ছে এলিগেন্ট লাগে। আর এটা হলো এই চুড়িদারটা, এইটা আমি পুরোটা কিন্তু এটা খুলছি না, আমার খুব হোয়াইট তো মানে কেমন লাগছে, মনে হচ্ছে নোংরা হয়ে যাবে পরার আগেই। তো এটা হলো এই চুড়িদারটা, দেখে একটু ফিকা ফিকা লাগতে পারে, কিন্তু পরলে ডেফিনেটলি ভালো লাগবে। কারণ আমি এটা যখন ট্রায়াল করেছিলাম ভীষণ ভালো লাগছে, তখন সাজিনি গুজিনি কিচ্ছু না, এমনি খেপি বুড়ির মতন পরেছিলাম, তাতেও ভালো লাগছে। তো এটার সাথে তো তারপরে সাজবো, ডেফিনেটলি ভালো লাগবে এটাতে। এটা হলো সাফিয়াতা থেকে নেওয়া একটা চুড়িদার। চেঞ্জ করি, এই গেল চুড়িদার। তারপরে আছে জিন্স দেখায়, ঠিক আছে? এই যে এই জিন্সটাকে আমি দুবার রিটার্ন করেছি, একবার কাটিয়েছি জিনিসটা, একবার আয়রন করিয়েছি, যেহেতু এটা কাটানোর পরে ইয়ে হয়ে যায় বলে। এই দেখুন, এই একটা জিন্স নিয়েছি। কি বলে এই পাগুলো একটু চওড়া চওড়া থাকে, কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, কিন্তু পছন্দ হয়েছিল। ব্যাগি জিন্স না কিছু একটা বলে, তো সেই একটা জিন্স নিয়েছি। খুব একটা কম পরি, কিন্তু তবু এবছর নিয়েছি দুটো জিন্স। এই কালার একটা নিয়েছি, আর এটা একটা নিয়েছি স্ট্রেট ফিট প্যান্ট, জিন্সেরই কিন্তু স্ট্রেট ফিট। এইটা এই দুটো কালার নিয়েছি। এই কালারগুলো না প্রত্যেকটা ড্রেসের সাথে খুব ভালো যায়, আর ডেলিভারিও পরা যায়, মানে সব কিছুর সাথে খুব মানানসই যায় আর এলিগেন্টও লাগে। তো এই দুটো কালারের জিন্স নিয়েছি, দুটো জিন্স। আর তারপরে এটার সাথে একটা শার্ট নিয়েছি। এইগুলো হচ্ছে এই ব্লু কালারের যে জিন্সটা, এটা দুর্গাপুর থেকে নিয়েছি, আর এটা যে হালকা কালারটা সেটা অনলাইন থেকে নিয়েছি। এটাও দুর্গাপুরের শপার স্টপ থেকে নিয়েছি। এটাও এই যে একটা শার্ট, খুব অসভ্যের মতন ভাঁজ করে রেখেছি, যার জন্য এরকম কুচকে গেছে। এটাকে মনে হচ্ছে আয়রন করতে দিতে হবে আমাকে, আজকেই দিয়ে আসতে হবে, নাহলে কবে পাবো জানি না। তো এই একটা শার্ট, ঠিক আছে, এটার সাথে নিয়েছিলাম দুর্গাপুরে শপার স্টপ থেকে। কুচকে গেছে না,
একটু উচকেছে অল্প, একটু করতে দিয়ে দিবে, আয়রন করতে দিয়ে দিবে।
মানে এটা আয়রন করতে আমাকে এটা দিতে হবে এটা। আর যে দুটোর জন্য আমি অ্যাকচুয়ালি অপেক্ষা করছিলাম টপটা, এটা একটা টপ, এটা টোকিও টপিসের এই একটা টপ নিয়েছি, এগুলো অনলাইন থেকে। এটা একটা, এই একটা টপ, আর এটা প্যান্টালুন্স থেকে নিয়েছি এই একটা টপ। কালারগুলো কেমন আসছে ক্যামেরাতে হয়তো একটু অন্যরকম ডিফারেন্ট হতে পারে, কারণ লাইটের জন্য, কিন্তু মানে খুব সুন্দর। আর মানে কাপড়গুলো খুব নরম নরম। আর অ্যাকচুয়ালি যা বৃষ্টি, যা ওয়েদার দেখাচ্ছে, জিন্সটা পরেই ঘুরতে হবে, শাড়ি চুড়িদার পরে মনে হচ্ছে কমই ঘুরতে পারবো। এই দেখুন, এই একটা টপ, মানে এই একটা হলো, এই একটা হলো, আর এই একটা হলো, তিনটে টপ নিয়েছি। এটাতে আটকাতে হবে, এইভাবেই রেখেছি, এটা আয়রন করতেও হবে। এই যে এই তিনটে হলো, সবগুলোই ফুল স্লিভসের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। আর তারপরে last but not the least, বাঙালিদের কাছে শাড়ি তো মাস্ট, কিন্তু সব থেকে মজার কথা হচ্ছে এটার আমি এত কষ্ট করে একটা ব্লাউজ বানিয়েছি, কিন্তু পসিবল না, পেটিকোট কিনিনি। মনে হয় এবছর এটা পুজোতে পরতে পারবো না, অন্য কোনো ওকেশনে পরতে হবে। এটা নিয়েছি তারিনা বুটিক থেকে। শাড়িটা অর্গ্যানজা শাড়ি, পিওর অর্গ্যানজা, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ পছন্দের একটা কালার। এই দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন শাড়িটা। এই যে এখন এইটা খুব হালকা লাইট শেডের আর খুবই হালকা, খুবই হালকা একটা শাড়ি, তো ভীষণ পছন্দের। তো কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে বেশ ভালো লাগবে পরলে। এইটা, এটার সাথে এটার ব্লাউজটাও বানিয়েছি, এই যে এটার ব্লাউজ, মানে এটারই পিস, মানে কিছু আলাদা করে মানে ছিটফিট কিছু কিনিনি। এই যে তার হাত, হাতাটা, আর পিঠটা হলো এইটা, এইটার সাথে এইটা দেখুন। তাহলে হলো পাঁচটা ড্রেস, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। পঞ্চমীতে একটু পরে নেবো না, নাহলে দশমীতে একটা পরে নেবো, যে কোনো অ্যাডজাস্ট করে। কিন্তু এমন একটা দিন পড়ে যে ষষ্ঠী সপ্তমী একসাথে, সপ্তমী অষ্টমী আবার একসাথে, অষ্টমী নবমী একসাথে, দিনগুলো উল্টো পাল্টা, যাকে ম্যানেজ করে পরা হয়ে যাবে। তো এই হলো টোটাল পাঁচটা আমার ড্রেস। তো যাকে দেখানো হয়ে গেল, ভাবছিলাম কবে দেখাবো না দেখাবো, তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভ্লগে। টাটা।